হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এক দাদার বাড়িতে যাব বলে। সেখানে মা বিপত্তারিণী পুজোর নিমন্ত্রণ করেছে, তাই সেখানেই আমরা চলে এলাম। এই হলো মা বিপত্তারিণীর পুজো, মা বিপত্তারিণী বিগ্রহ। এটা হলো পিতলের বিগ্রহ, এটা ওরা নিত্য পুজোও করে সিংহাসনে রেখে। আর এটা হলো ওদের বাৎসরিক পুজো, এই পুজো ওরা প্রতি বছরই করে। আমি এই নিয়ে ওদের বাড়ি এই পুজোতে দুবার এলাম, আগের বছর এলাম আর এইবার এলাম। তবে এই পুজোতে প্রচুর লোক নিমন্ত্রিত হয়, এমন কোনো লোক বাদ নেই যে উনি নিমন্ত্রণ করে না। আর সবাই প্রসাদ খেতে আসেও। আর আমরাও চলে এলাম প্রসাদ খেতে। এই দেখো বসে পড়েছি আমরা। আর এত লোক, মানে কি বলবো, বসার জায়গা পেতে খুবই কষ্ট হয়েছে। যাই হোক, অবশেষে সময় প্রসাদ খাওয়ার সৌভাগ্য হলো। তো আমরা বসে পড়েছি। দেখো প্লেট দিয়ে দিয়েছে, তারপরে দিয়ে দিল খিচুড়ি, আর তার সাথে দিয়ে দিল পাঁচমিশালি তরকারি। আর খিচুড়িটা খেতে মানে এত সুন্দর হয়েছে কি বলবো, এত টেস্টও হয়েছে খিচুড়িটা। আমি না খিচুড়ি খুব একটা ভালোবাসি না, তবে এটাও বলবো যে খিচুড়ি খাই না সেটা বলবো না, খাই কিন্তু খুব একটা ভালোবাসি না। কিন্তু খিচুড়িটা এতটাই টেস্ট হয়েছে কি বলবো, যতটা খিচুড়ি দিয়েছে আমি পুরোটাই প্লেট পরিষ্কার করে খেয়েছি, আমার এতটা ভালো লেগেছে। আর কথাই আছে যে ঠাকুরের প্রসাদ যেভাবেই করুক না কেন সেটা খেতে অমৃতর মতো লাগবে, সে যে কোনো প্রসাদই হোক না কেন। যাই হোক, খিচুড়িটা খাওয়ার পর দিয়ে দিল ঝরঝরে পোলাও। আর পোলাওর মধ্যে বেশ কাজু কিশমিশ রয়েছে। আর আমার ছেলে পোলাও থেকে কাজু কিশমিশগুলো বেছে বেছে আমাকে দিয়ে দিচ্ছিল। আর দিয়ে দিল তার সাথে আলুর দম। আলুর দম তো অপূর্ব হয়েছে, পোলাওটাও খেতে ভালো হয়েছে। আর আলুর দম পোলাওর সাথে মেখে মেখে খেতে তো খুবই ভালো লাগে, তো আমার খেতেও খুবই ভালো লেগেছে। আর তারপরে অনুষ্ঠান, তারপরে দিয়ে দিল আমের চাটনি। চাটনিটাও খুব ভালো হয়েছে, চাটনির সাথে দিয়ে দিয়েছে পাঁপড়, আর তারপরে দিয়ে দিল পায়েস। প্রতিটা প্রসাদই খেতে ভালো লাগছে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।